আল্লাহ পাক বলবে, যাকে তুমি জুলুম করছিলা তার গুনাহগুলো তোমার আমল নামায় দিয়া এবার কি করো, ঋণ শোধ করো, ঋণ শোধ করো। ওই দিন কিন্তু দুনিয়ার কোনো মাতাব্বরি, টাকা, ধন সম্পদ, নেতা খেতা কোনো কাজে আসবে না। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনের ভয় করো যেই দিন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোনো মানুষ অপর কোনো মানুষের কাজে আসবে না, স্বার্থে আসবে না, কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআত, ওই দিন কেউ কারো জন্য সুপারিশ করতে পারবে না। দুনিয়া তো এমন এক নেতার চামচামি করো যে নেতা একটা ফোন মাইরা দিলে সব হয়ে যায়, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন। দুনিয়াতে ঘুষ দিয়া, মুক্তিপণ দিয়া কত আসামি ছাড়ায় নাও, কত কাজ এরকম জটিল কাজ টাকার বিনিময়ে সমাধান করে নাও। আল্লাহ বলেন, ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো উপঢৌকন গ্রহণ করা হবে না। তোমরা মনে করছো টাকা পয়সা দিয়া মনে ছাড় পায়া যাবা, এটাও হবে না, এটাও হবে না। যখন দুনিয়াতে জুলুম অত্যাচার বেড়ে যায়, তখন দুনিয়াতে দুর্ভিক্ষ এরকম শুরু হয়ে যায়, অভাব অনটন শুরু হয়ে যায়। বনি ইসরায়েলের জামানায় এমন দুর্ভিক্ষ দেখা দিল যে পুরা দেশের মধ্যে কোনো খাবার নাই, মানুষগুলো খাইতে পারে না, খিদার যন্ত্রণায় খা খা করতে শুরু করলো। এমন একটা অবস্থা শুরু হয়ে গেল যে মানুষ জ্যান্ত এরকম পশু পাখিকে খাইতে শুরু করলো। এক পর্যায়ে এমন আরো ভয়ঙ্কর রূপ ধারণ করলো যে বড় মানুষগুলো সাধারণ দুর্বল মানুষগুলোকে পাকড়াও করে খাইতে শুরু করে দিল। মানুষগুলো এরকম পালায়ন করে করে বাঁচতে শুরু করলো আর আল্লাহর কাছে মোনাজাত করে বলতে লাগলো, মালিক, এই যে আমাদের দুনিয়াতে এত দুর্ভিক্ষ শুরু হয়েছে, আমরা তোমার কাছে মাপ চাই, আমাদেরকে মাফ করে দাও এবং আমাদের দেশের মধ্যে তুমি শান্তি এরকম কায়েম করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার পয়গম্বরকে জানায় দিলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি কান্না করতে করতে তাদের চোখের পানিগুলো শুকায় ফেলে, চক্ষু দ্বারা রক্ত প্রবাহিত করে ফেলে, তারপরেও তাদের দুর্ভিক্ষ দূর হবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের প্রতি জুলুম করা বন্ধ না করবে। জুলুম করা বন্ধ করতে বলেন, আবার দেশ স্বাভাবিক হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশের দুর্ভিক্ষর একটা মতো চলতেছে কি না, জুলুম বেশি বাইরে গেছে, এরা যত বাড়বে তত অভাব অনটন দেখা দিবে।
আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. إنما يؤخركم ليوم تشخص في الأبصار. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الظلم ظلمات يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব আমাদেরকে আল্লাহ পাকের বিধান জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার বসার কিছু কথা বলা ও শোনার জন্য যে মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, ওই মালিকের দরবারে সকলেই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। তোমরা কি এমনটা মনে করো যে আমি আল্লাহ পাক জালিমদের ব্যাপারে গাফেল, জালিমদের ব্যাপারে বেখবর? তোমরা কি এমনটা মনে করো? ইন্নামা ইউআখিরুকুম লিয়াউমিন তাশখাসু ফিল আবসার। আমি তো তাদেরকে ওই দিন পর্যন্ত সময় দিয়েছি, ঢিল দিয়েছি, যেই দিন তাদের চক্ষুগুলো বিস্ফোরিত হয়ে যাবে। অর্থাৎ জালিমের ভয়াবহ শাস্তি দেখে এমন হয়ে যাবে যে ভাবতেই পারবে না এত ভয়ঙ্কর শাস্তি, হা করে তাকায় থাকবে, বিস্ফোরিত হয়ে যাবে চক্ষুগুলো। ওই দিন পর্যন্ত কি করতে হবে? অপেক্ষা করতে হবে। অনেক সময় আমরা বলি, আল্লাহ কেউ মুখে দেখে না আমার উপরে যে কত জুলুম করতেছে। আল্লাহ দেখে তো, দেখে আল্লাহ। এই যে আল্লাহ বলছে, তোমরা কি এমনটা মনে করো যে আমি আল্লাহ জালেমদের ব্যাপারে গাফেল, জালেমদের ব্যাপারে উদাসীন, তার কোনো খোঁজ খবর রাখি না? রাখি। ইন্নামা ইউআখুম লিয়াউমিন তাশখাসু ফিল আবসার, ওই দিনের অপেক্ষা করো, ওই দিনের জন্য রেখে দিয়েছি যেই দিন জালেমদের চক্ষু কি হয়ে যাবে? বিস্ফোরিত হয়ে যাবে, আচানক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, হায় আফসোস কি করলাম, এত বড় শাস্তির সম্মুখীন হতে হচ্ছে আমাকে। এজন্য জুলুম করা যাবে না। জুলুম করা যাবে? পৃথিবীতে জালেম তিন প্রকার। এখন এই তিন প্রকারের জালেম সম্পর্কে আমরা পরিচিত হব। মানে এই তিন প্রকারের মধ্যে আমি নিজেও পড়ে যাই কিনা এটাও তো চিন্তা রাখুন। হ্যাঁ, এক নাম্বার জালেম হলো যিনি আল্লাহর উপর জুলুম করেন, নাউজুবিল্লাহ বলেন। যিনি কার উপর জুলুম করেন? আল্লাহর উপর জুলুম করেন। আল্লাহর উপর কেমনে জুলুম করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছিল, হে আমার সন্তান, আল্লাহর সাথে শিরিক করিও না। আল্লাহর সাথে কি করিও না? শিরিক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো বিশাল বড় এক জুলুম। শিরিক কি? বিশাল বড় এক আজিম মানে মহা। তাহলে যে ব্যক্তি শিরিক করলো সে ব্যক্তি জুলুম করলো। কার উপর জুলুম করলো? আল্লাহর উপর জুলুম করলো। জুলুমের অনেকগুলো অর্থের মধ্যে একটা অর্থ হলো এমন যে জুলুম বলা হয় যেই জিনিসটা যেই জায়গায় রাখার কথা এই জায়গায় না রাখে আপনি অন্য জায়গায় রাখছেন, এটাকেই জুলুম বলে।
যে যেটার পাওনাদার আপনি সেটা তাকে না বুঝাইয়া দিয়া অন্যজনকে বুঝাইয়া দিচ্ছেন। যে যেটার মালিক আপনি সেটা তাকে দিচ্ছেন না, আপনি নিয়ে নিচ্ছেন। এখন আপনারা বলেন, আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? বলেন, জানি না। বিয়া শাদী করে খালি খেত খোলা করবো আর চাষাবাদ করবো এটা নিয়ে পাঠাইছে? হ্যাঁ, বলতে হবে তো। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। এখন কোন বান্দা যদি ওই আল্লাহর ইবাদত বাদ দিয়া আল্লাহর জায়গায় অন্য কোনো কিছু পূজা করে, অন্য কোনো কিছুর ইবাদত করে, আল্লাহ বলেন তাহলে তুমি শিরিক করলা, তাহলে তুমি জুলুম করলা। ইবাদতের মালিক যেহেতু আল্লাহ পাক, এখন আল্লাহর ইবাদত না করিয়া যদি অন্যের ইবাদত করেন তাহলে কি হয়ে যায়? জুলুম হয়ে যায়। এখন বলতে পারেন, হুজুর তাহলে তো আর আমরা এই কাতারে পড়ছি না, কারণ আমরা তো আর দেবদেবীর পূজা করি না, আমরা তো আর মূর্তি পূজা করি না, আমরা তো আর আগুনের পূজা করি না, আমরা তো আর মুশরিক না, আমরা তো মুশরিক না, আমরা ইমানদার, আমরা তো আল্লাহর ইবাদত করি। কিন্তু আমাদের মধ্যে একটু সমস্যা আছে, ইবাদত যদিও আল্লাহর করি, চাওয়ার ক্ষেত্রে আল্লাহ ব্যতিরেকে অন্যর কাছে আমরা একটু বাড়াইতে দ্বিধা করি না। মাজারে চইলা যাই, বাবার কাছে চইলা যাই, আমার একটা সন্তান নাই, বাবার কাছে মুরুখ লয়ে গেলে, খাসি লয়ে গেলে মনে একটা সন্তান বাবা আমাকে দিবে। খাজার মাজারে চইলা যাই, মনে হয় এখানে যায় হাইরা 500-1000 টাকা দিলে একটু ওই যে খিচুড়ি মিচুড়ি যেটা রান, এটা একটু খাইলে মনে হয় কি হবে, সন্তান হবে। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি, বলতেছিলাম লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব একমাত্র কার?
ওয়াল আরদ।
সবাই বলেন আল্লাহ। আল্লাহ বলেন লিয়াখলুকু মা ইয়াশা, আমি যা ইচ্ছা তাই সৃষ্টি করি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চাই আমি কন্যা সন্তান দান করি, আবার যাকে চাই আমি পুত্র সন্তান দান করি। আওরানা ওয়া ইনাসা, এবং আমি যাকে চাই কন্যা এবং পুত্র সন্তান উভয়টাই দান করি। ওয়া আকিমা, এবং আমি আল্লাহ পাক যাকে চাই কাকেও এরকম পুত্র সন্তানও দেই না, মেয়ে সন্তানও দেই না। আমার ইচ্ছা, এটা আমার ইচ্ছা, আমি কাউকে কিছু দেই, কাউকে দেই না, কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, আবার কাউকে কোনোটাই দেই না। আল্লাহর ক্ষমতা। কিন্তু আপনি যাই আমি যাই কি করি, বাবার দরবারে যাই হাইরা চাই, তাহলে শিরিক হইল কিনা? তাহলে যদি শিরিক হয়ে যায় তাহলে নিজের উপর জুলুম করলেন, আল্লাহর উপর জুলুম করলেন। 2 নাম্বার হলো নিজের উপর জুলুম করা। নিজের উপর কি করা? জুলুম করা।
এটা হলো আল্লাহ পাকের যত আদেশগুলো আছে, যত নির্দেশগুলো আছে, যত হুকুমগুলো আছে, এগুলো না মানা। আল্লাহর নাফরমানি করা মানেই নিজের উপর জুলুম করা। কারণ আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছেন জান্নাতি হিসাবে, সুবহানাল্লাহ। এখন আপনি আমি নিজের উপর জুলুম করতে করতে নিজেকে জালেম বানায় নিছি, আর জালেমের ঠিকানা জান্নাত না জাহান্নাম? জাহান্নাম। এই জন্য অনেক মানুষ জাহান্নামে যাবে। তাহলে নিজেরকে নিজে কি কি করা যাবে না? নিজের উপর জুলুম করা যাবে না। নিজের উপর জুলুম করা থেকে যদি বাঁচতে চাই তাহলে আল্লাহ পাকের প্রত্যেকটা ইবাদত আপনাকে আমাকে করতে হবে, প্রত্যেকটা আল্লাহ পাকের নির্দেশ আপনাকে আমাকে মানতে হবে। তাহলে কেবলমাত্র নিজের উপর জুলুম করা থেকে আপনি আমি বিরত থাকতে পারবো। 3 নাম্বার জালেম হলো যে অন্যের উপর জুলুম করে। এটা মনে আমাদের সমাজে নাই। অন্যের উপর জুলুম করার মতো মানুষ আপনাদের এলাকাত নাই? হ্যাঁ, আপনাদের এলাকার সবাই তো ভালো মানুষ। ভালো মানুষ না হলে আর ইমাম সাহেব রাখুন, নামাজ পড়ুন। অন্যের উপর জুলুম করা, কোনো মানুষ অন্যের মাল, অন্যের ধন সম্পদ এগুলো কি করে? জোর করে বক্ষণ করে। সে সবল দুর্বলকে ফিটনায় ফুটনায় জায়গা থেকে খালি করে, জমি দখল করে, বড় ভাই ছোট ভাইকে ঠকায় জুলুম করতেছে, চাচা ভাতিজাকে জুলুম করতেছে। আছে না নাই? আছে। অথচ জুলুমের ব্যাপারে খুব ভয়াবহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিছেন যে জুলুমের শাস্তিটা এমন হবে, কিয়ামতের ময়দানে তো জুলুমের শাস্তি দিবেই আল্লাহ পাক, দুনিয়াতেও অনেক সময় দেখা যায় যে জালেমরা কখনো লাঞ্ছিত ব্যতীত দুনিয়া ত্যাগ করে না। পৃথিবীর ইতিহাসে এমন দেখাইতে পারবেন না যে অমুক জালেম জুলুম করছে আর মৃত্যুর সময় খুব আনন্দে ভালোভাবেই তার মৃত্যুটা হয়ে গেছে। সে মৃত্যুর পূর্বে অবশ্যই অবশ্যই সে লাঞ্ছিত হবে। ইতিহাস খুঁজে দেখেন ফেরাউনের অবস্থা কি হয়েছিল। কয়েক জুম আগে তো বলছিলাম, জুলুম করতে করতে যখন নদীর মধ্যে যায় পড়ছে, সাফে পড়ছে, আল্লাহ ইমান আনতে চাই বলছিল কি না? আল্লাহ বলছে আল্লাহ এতদিনে তুমি তো মানুষের উপর কত জুলুম করছো, এখন আর সুযোগ নাই। নমরুদ সেও মানুষের উপর জুলুম করছে, লাস্টে তার কর্মচারীর হাতে জুতার ফিটনা, লাঠির ফিটনা খায়া তারপর মৃত্যুবরণ করছে। ওই যে মশা ঢুকছিল মাথা দিয়া, ফিটনা দে, জুতা দা ফিটনা দে, লাঠি ফিটনা দিলে মরে দিত না, জুতা দিয়া দে আরাম লাগে। একদিন যেখানে খাজানি লাগে আসতে দিলেন, পর কিছুক্ষণ পর একটু বাড়ানি লাগে, না বাড়াইলে তৃপ্তি আসে না। তো জুতা দিয়া যখন ফিটনাইতেছে, আরো জোরে দিতে পারিস না, এই বেড়ার শক্তি যেহেনে আছে ওইখানে দিয়ে দিছে, হবে না আরো জোরে দে, কোন বুঝছি তাহলে লাঠি লওয়ান লাগবো। জুতা দিয়া যত জোরেই দেন এটা কি অত শক্ত লাগবে? লাঠি দিয়ে আস্তে আস্তে টুকায় দেখো, আরো বাড়া আরো বাড়া, এমন বাড়ানি বাড়াইছে একার মাথা কেলায় গেছে।
এরকম যত জালেম বাদশা দুনিয়াতে আসছিল সকলের পতন হয়েছে, লাঞ্ছনা দিয়া তাদের দুনিয়া থেকে বিদায় নেওয়া হয়েছে। বনি ইসরায়েলের জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুনিয়াতে জুলুম অত্যাচার বেড়ে যায় তখন দুনিয়াতে দুর্ভিক্ষ এরকম শুরু হয়ে যায়, অভাব অনটন শুরু হয়ে যায়। বনি ইসরায়েলের জামানায় এমন দুর্ভিক্ষ দেখা দিল যে পুরা দেশের মধ্যে কোনো খাবার নাই, মানুষগুলো খাইতে পারে না, খিদার যন্ত্রণায় খা খা করতে শুরু করলো। এমন একটা অবস্থা শুরু হয়ে গেল যে মানুষ জ্যান্ত এরকম পশু পাখিকে খাইতে শুরু করলো। এক পর্যায়ে এমন আরো ভয়ঙ্কর রূপ ধারণ করলো যে বড় মানুষগুলো সাধারণ দুর্বল মানুষগুলোকে পাকড়াও করে খাইতে শুরু করে দিল। মানুষগুলো এরকম পালায়ন করে করে বাঁচতে শুরু করলো আর আল্লাহর কাছে মোনাজাত করে বলতে লাগলো, মালিক, এই যে আমাদের দুনিয়াতে এত দুর্ভিক্ষ শুরু হয়েছে, আমরা তোমার কাছে মাপ চাই, আমাদেরকে মাফ করে দাও এবং আমাদের দেশের মধ্যে তুমি শান্তি এরকম কায়েম করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানার পয়গম্বরকে জানায় দিলেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, তারা যদি কান্না করতে করতে তাদের চোখের পানিগুলো শুকায় ফেলে, চক্ষু দ্বারা রক্ত প্রবাহিত করে ফেলে, তারপরেও তাদের দুর্ভিক্ষ দূর হবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের প্রতি জুলুম করা বন্ধ না করবে। জুলুম করা বন্ধ করতে বলেন, আবার দেশ স্বাভাবিক হয়ে যাবে। বর্তমানে বাংলাদেশের দুর্ভিক্ষর একটা মতো চলতেছে কি না, জুলুম বেশি বাইরে গেছে, এরা যত বাড়বে তত অভাব অনটন দেখা দিবে। আর এক বনি ইসরায়েলের এক লোক, উনি ডাক দেয়া বলতেছেন, ও আমার এলাকার বায়রা, সম্প্রদায়ের বায়রা, লক্ষ্য করে শোনো, আমি যেই অপরাধ করেছি আমার মতো অপরাধ তোমরা জীবনেও করবা না। আমি যেই অপরাধ করেছি এই অপরাধের কারণে আল্লাহ পাক আমাকে এত ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন করেছে যে আমি জীবনের শিক্ষা পেয়ে গেছি। এই জন্য তোমাদেরকে আমি ওসিয়ত করতে চাই, তোমাদেরকে জানায় দিতে চাই, আমার মতো এমন অপরাধ তোমরা করবা না। তখন কিছু মানুষ তার কাছে গেল, যাওয়ার পর ডাক দেয়া বলতেছে, আপনি কি তেমন অপরাধ করেছেন আর আপনার জীবনের শিক্ষা হয়ে গেছে, আমাদেরকেও বলেন। তখন ওই লোক ডাক দেয়া বলতেছে, আমি একজন সিপাহী লোক ছিলাম। সিপাহী চিনেন তো? আমি একজন সিপাহী লোক ছিলাম, সাগর পাড়ে আমি প্রতিদিন এরকম ঘোরাফেরা করতাম, সাগরের সৌন্দর্য উপভোগ করতাম। হঠাৎ করে দেখি একদিন একটা জেলে বিশাল বড় এক মাছের মাধ্যমে ধরছে। ধরার পর এরকম লটকায়া যখন বাড়ির দিকে নিয়ে যাইতেছিল, বাড়তি একটা মাছ, সোনালি কালারের একটা মাছ। বিকাল বেলায় যখন সূর্যের আলোটা মাছের মধ্যে লাগছে, মাছটা আরো ঝলমল ঝলমল করতেছিল। আমি দূর থেকে মাছটার প্রতি আকৃষ্ট হয়ে গেলাম, দৌড়ে কাছে গেলাম। যাওয়ার পর বললাম, এই মাছটা আমাকে দিয়ে দাও। সে জেলে বলতেছে, না, আমার মাছ আমি আপনাকে দিতে পারবো না, কারণ আমার বাড়িতে মানুষ আছে, তাদেরকে রান্না করে খাওয়াইতে হবে।
এবার আমি বললাম, তোমাকে আমি টাকা দিব, টাকার বিনিময় হলেও তুমি আমাকে এই মাছটা দিয়া দাও। এবার ওই লোক ডাক দেয়া বলতেছে, না আমি বিক্রি করব না, টাকার বিনিময়েও প্রয়োজন নাই, আমি আপনার কাছে বিক্রি করব না। সারাদিন কষ্ট করে আমি এই মাছটা মারছি, সুতরাং এই মাছটা আমি আমার বাড়িতে না যাব। ওই সিপাহী লোকটা ডাক দেয়া বলতেছে, আমার কাছে বন্দুক ছিল, আমার শরীরের মধ্যে শক্তি বেশি ছিল, এই জন্য এক পর্যায়ে আমি তার কাছ থেকে জোর করে এরকম তার মাছটাকে তার কাছ থেকে ছিনিয়ে নিলাম। নেওয়ার পর সে আমার পিছন ছাড়তেছিল না, আমাকে এরকম আঁকড়ে ধরার জন্য চেষ্টা করলো, মাছটাকে আমার কাছ থেকে নেওয়ার জন্য চেষ্টা করলো। আমি এরকম বন্দুকের মাথা দিয়া তার মাথার মধ্যে একটা গুঁতা মারলাম, সঙ্গে সঙ্গে লোকটা অজ্ঞান হয়ে গেল, রক্তক্ষরণ হলো। সমুদ্রের আশপাশে কোনো মানুষ নাই, আমি তাকে এমন অবস্থায় রেখে চলে গেলাম। যখন যাইতে শুরু করলাম, হঠাৎ করে রাস্তার মধ্যে যাইতেই ওই মাছটা আমার আঙুলের মধ্যে এমন জোরে একটা কামড় মারছে যে আমি মাছের কামড়টা আঙুল এরকম ছাড়াইতে পারতেছি না। দৌড়ে বাড়িতে গেলাম, যাওয়ার পর বিবিকে বললাম, সেও অনেক চেষ্টা করলো, সারাইতে পারলো না। আরও দুই চারজন মিলে অনেক কষ্ট করে আমার আঙুলটা ছাড়ালো, কিন্তু সারালো তো দূরের, সারালো তো ঠিক আছে, কিন্তু আঙুলের মাঝে এমন ব্যথা শুরু হয়েছে যে ব্যথার যন্ত্রণা আমি সহ্য করতে পারতেছিলাম না। আমি ইমার্জেন্সি ডাক্তারের কাছে গেলাম, যাওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর বলল, আপনার আঙুলটা কেটে ফালাই দিতে হবে, যদি না ফালান তাহলে এটার মধ্যে এমন একটা ইনফেকশন হয়েছে পুরা হাতের মধ্যে চলে আসতে পারে, আবার হাত থেকে আপনার বডির মধ্যে চলে আসতে পারে। এক পর্যায়ে আমি আমার আঙুলটা কেটে ফেললাম, বাড়িতে আসলাম, একদিন দুই দিন হঠাৎ করে দেখে আবার চিন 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 করে ব্যথা করে। আমি আবার ডাক্তারের কাছে গেলাম, আপনার ইনফেকশন তালুর মধ্যে চলে আসছে। আমি হাতের তালুটা কেটে ফেললাম, আবার বাড়িতে আসলাম, আবার ব্যথা কমে না, আবার ব্যথা কমে না। আমি আবার ডাক্তারের কাছে গেলাম, এবার কবজিটাই কেটে ফেলছে। এই করে করে কয়েক মাস চলে যায়। ব্যথা কি ব্যথা, এমন ব্যথা যে সহ্য করতে পারি না। পাগল পাড়া হয়ে বেকুল হয়ে আবার ডাক্তারের কাছে যাই। যাওয়ার পর আবার যখন দেখাইলাম তখন বলল, আপনি এক কাজ করেন, একদম সরাসরি পোড়া হাতটাই আপনি এখান থেকে এরকম বাহু থেকে কেটে ফালায় দেন, যদি না ফালান যেই অবস্থা দেখতেছি পুরা বিষক্রিয়া আপনার পুরা দেহের মধ্যে চলে আসতে পারে। এবার আমি আমার এই হাতটাও কেটে একদম ফালায় দিলাম। আমি বাড়ি থেকে চলে গেলাম বিশাল এক জঙ্গলার দিকে, যেখানে যাওয়ার পর আল্লাহ আল্লাহ করতে শুরু করলাম, কিন্তু আমার হাত ব্যথা ভালো হয় না। পাগলের মতো ঘুরতে শুরু করলাম, করতে করতে এক পর্যায়ে আমি ঘুমের ঘরে এরকম ঘুমায় পড়লাম গাছের নিচে বসে। হঠাৎ করে স্বপ্নের মধ্যে দেখি একজন লোক আইসা আমাকে ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি তোমার হাতের ব্যথা ভালো করতে পারো না, পারবা যদি একটা কাজ করতে পারো, ওই যে স্মরণ করে দেখো কিছুদিন আগে একজন মানুষের মাছ তুমি জোর করে খেয়েছিলে, ওই মানুষটার কাছে তুমি যায় মাপ চাও, ওই মানুষের বদদুয়ার কারণে আল্লাহ পাক তোমাকে এই গজব দিয়েছে।
আমি দৌড়ে আবার বাড়িতে আসলাম। আসার পর ওই জেলেকে খুঁজে খুঁজে বাহির করলাম। বাহির করার পর আমার সমস্ত ঘটনা বর্ণনা করলাম। করার পর আমার হাতটাও তাকে বাহির করে দেখাইলাম। তারপর তার কাছে দুহাত জুড়ে আল্লাহর কাছে এবং তার কাছে মাপ চাইলাম। সে যখনই আমাকে মাফ করে দিল, তার কিছুক্ষণ পর থেকেই দেখি আমার হাতের ব্যথা চিরতরে ভালো হয়ে গেল। এজন্য তখন সেই ভাই বলতেছিল, ও ভাইরা, দুনিয়াতে কারো উপর জুলুম করবা না, কারণ যদি জুলুম করো তাহলে দুনিয়াতে আল্লাহ পাক তোমাকে লাঞ্ছনার শিকার করবেন। কিয়ামতের ময়দানে জুলুমের ভয়াবহতা কেমন হবে, কিয়ামতের ময়দানটা কেমন হবে? রব্বুল আলামিন বলেন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। তোমরা কি ভেবে দেখো না ওই দিনের কথা, যেই দিন তোমাদেরকে আবার পুনরুত্থান করা হবে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সমস্ত মানুষদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তোমরা কি ওই দিনের কথা চিন্তা করো না, দুনিয়াতে যে জুলুম করো? হাদিস শরীফের মধ্যে আসছেন, জালেমরা কিয়ামতের ময়দানে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে নেকি নিয়ে আল্লাহর দরবারে উঠবে। সমস্ত মানুষরা দেখে খুশি হবে, এইবার আর এত নেকি তো আবার কম করছে না। উহুদ পাহাড় পরিমাণ নেকি নিয়ে উঠবে। ওঠার পর যখন আল্লাহ পাকের দরবারে এরকম হাজিরা দিবে, এমন সময় দেখা যাবে দুনিয়াতে এত পরিমাণ জুলুম করছিল, ওই জুলুমের বদলা দিতে গিয়া তার সমস্ত নেকিগুলো এরকম শেষ হয়ে যাবে। অর্থাৎ যাদেরকে জুলুম করছিল তাদেরকে ওই জুলুমের বদলা এখন আর কি দিবে, নেকি দিয়া দেওয়া হবে। এক পর্যায়ে দেখা যাবে তার সমস্ত নেকি শেষ, কিন্তু এখন আরো দুই চারজন বাকি আছে যাদেরকে দুনিয়াতে জুলুম করছিল। এখন কি করবে? আল্লাহ পাক বলবে, যাকে তুমি জুলুম করছিলা তার গুনাহগুলো তোমার আমল নামায় দিয়া এবার কি করো, ঋণ শোধ করো, ঋণ শোধ করো। ওই দিন কিন্তু দুনিয়ার কোনো মাতাব্বরি, টাকা, ধন সম্পদ, নেতা খেতা কোনো কাজে আসবে না। আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ওই দিনের ভয় করো যেই দিন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, কোনো মানুষ অপর কোনো মানুষের কাজে আসবে না, স্বার্থে আসবে না, কাজে আসবে না। ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন, এবং আল্লাহর সুপারিশ ছাড়া ওই দিন কেউ কারো জন্য সুপারিশ করতে পারবে না। দুনিয়া তো এমন এক নেতার চামচামি করো যে নেতা একটা ফোন মাইরা দিলে সব হয়ে যায়, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইয়ানসারুন। দুনিয়াতে ঘুষ দিয়া মুক্তিপণ দিয়া কত আসামি ছাড়ায় নাও, কত কাজ এরকম জটিল কাজ টাকার বিনিময়ে সমাধান করে নাও। আল্লাহ বলেন ওয়ালা ইউখাযু মিনহা আদলু ওয়ালা হুম ইউনসারুন, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো উপঢৌকন গ্রহণ করা হবে না।
তোমরা মনে করছো টাকা পয়সা দিয়া মনে হয় ছাড় পায়া যাবা, এটাও হবে না, এটাও হবে না। এজন্য জুলুম করা যাবে না। আল্লাহর উপর জুলুম করা যাবে না, নিজের উপরেও জুলুম করা যাবে না, মানুষের উপরেও জুলুম করা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই সমস্ত জুলুম থেকে হিফাজত করুন, সকলে বলে আমিন। কারণ কোনো বান্দা যখন জুলুম করে আর মাজলুম যদি মন থেকে আল্লাহর কাছে একটু বদদোয়া করে দেয়, হাদিস শরীফের মধ্যে আসছে তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছা যায়, তার মধ্যে একজন হলো মাজলুম। এজন্য কারো প্রতি কি করা যাবে না, জুলুম করা যাবে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা সুন্নত।